নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি আজকে শুরু করছি। এখানে আজকে আমি করব পনিরের রেসিপি। দেখো পনির এখানে 200 গ্রাম কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি একটু সেদ্ধ করে, আর নতুন আলু দিয়ে করব। নতুন আলু দেখো একটা আলুকে 4 পিস করে কেটে নিয়েছি, টমেটো পেস্ট নিয়েছি। তা আজকের আমার রান্নাটা আমার ছেলে করবে। তো বন্ধুরা দেখো কিভাবে ও রান্নাটা করে, আর নিরামিষ রান্নাটা আজকে শনিবারের রেসিপি, তো তুমি দেখতে থাকো। তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করি। তেল গরম হয়ে গেছে, তেলে এখন পনিরটা দিয়ে দিই। দেখো পনিরটা প্রথমে ভেজে নেই। পনির ভাজা হয়ে গেছে, দেখো হালকা ফ্রাই করে নিলাম। এখন চিনি দেওয়া হয়ে গেছে জলে, সেই চিনি জলের মধ্যে পনিরটা উঠিয়ে নিলাম। এখন একই তেলে জিরা ফোড়ন দিয়ে দিব। পনিরটা আস্তে আস্তে উঠিয়ে নিলাম। জিরা ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে। এখন আস্তে আস্তে আলুগুলো দিয়ে দিব। এই সাইড দিয়ে ওই দেখ কত দূর ছিটে গেল। আস্তে আস্তে সবগুলো আলু দেওয়া হয়ে গেল। আজকে আমার ছেলে রান্না করবে। আলুগুলো একটু নেড়ে দিলাম। এখন হালকা লবণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দেওয়া হলো। এখন সে লবণ দিয়ে দিবে, একটু লবণ। এখন ভালো করে নেড়ে নেব। দেখো পনিরের আলুগুলো সুন্দর করে নেড়ে নিচ্ছি। আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো এখন টমেটো পেস্ট প্রথমে দিয়ে দেওয়া হলো, তারপর দিব পোস্ত বাটা, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দেবো। পোস্ত, আদা, জিরে, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি পোস্ত, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। সব মশলা দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। যতটুকু বাকি আছে দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে এখন একসাথে কষিয়ে নিচ্ছি। দেখো এটার উনানে রান্নাটা হচ্ছে। এখন মশলার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে একসাথে কষিয়ে নেব।
এখন স্বাদ মতো এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেল। মতো লবণ দিয়ে দেবো, মানে পরিমাণ মতো। হলুদ, এই যে এক চামচ হলুদ দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি আবার। এখন হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই হয়ে গেছে। এই যে সব মশলা দেওয়া হয়ে গেল। এখন আস্তে আস্তে কষিয়ে নিই। এখন শাকটা ধুয়ে নিয়ে এসি। পনির কষাতে কষাতে এই যে পালং বথুয়া শাকগুলো ধুয়ে নিচ্ছি। 3-4 ধোয়া দিচ্ছি, এটাই লাস্ট। এখন তুলে নিই বথুয়া শাক আর পনির, এগুলো দিয়েই আজকে খাওয়া হবে। সুন্দর শাকের রেসিপি। এই শাকটা এখন ঠান্ডার দিনে খেতে খুব ভালো লাগে। ধোয়া হয়ে গেছে। মশলাটা দেখো কত দূর কষানো হয়েছে। এই একটু কষানো হবে, ধোয়া উঠছে। দেখো মশলা অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে দিই। দেখো এখন কিন্তু হয়েই গেছে। এখন মশলার বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দিব। মশলার বাটি দিয়ে এক বাটি জল দিয়ে দেওয়া হলো। এখন আস্তে আস্তে নেড়ে দিই। আর একটু জল দেব, হালকা আর একটু জল দিয়ে দিলাম, হয়ে গেছে। পনিরটা ভিজিয়ে রেখেছি, সেই পনিরটাও দেবো। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। পনিরটা দিয়ে এখন একবারে ফুটিয়ে নেব। দেখো এখন কিন্তু কালারটা আস্তে আস্তে উঠছে।
দে বাবা পনিরটা দে। এখন আস্তে আস্তে পনিরগুলো দিয়ে দেবো। আগুনটা সেই উঠছে এখন। এখন এখন পনিরগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। পনির এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। সবগুলো পনির দিয়ে দেওয়া হলো। চিনি বেশি দেওয়া হয়ে গেছে, চিনিটার জন্য অর্ধেক দেবো, জলটা অর্ধেক দিয়ে দেওয়া হলো। পনিরটা দিয়ে এখন নেড়ে দিচ্ছি ভালো করে। পনিরের রেসিপি তো হয়ে গেছে বন্ধুরা, তখন অনেকক্ষণ ফুটলো। এই দেখো এখন নামিয়ে দিচ্ছি, টেস্ট হয়েছে। এখন নামিয়ে দিই পনিরটা, এখন ঢেলে দিই। বন্ধুরা দেখো পনিরের রেসিপিটা আমার হয়ে গেছে। কেমন লাগলো জানিও। একটু টেস্ট করে নিয়েছি, খুব ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন গরম গরম ভাত দিয়ে পরিবেশন। ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা বন্ধুরা।